এই পাড়া মহল্লার আওয়ামী লীগের ক্যাডার এখনো ঘুরে বুক ফুলাইয়া।
আগে যেরকম হয়েছে তার চেয়ে বেশি হইতে পারে।
গ্রামীণ ব্যাংক বলতে মানুষের ঋণ দেয়, ঋণ পরিশোধ করে, এই তো।
চার তারিখ পাঁচ তারিখের দিন যে সময় ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত আন্দোলন, এই সময় আমি প্রকাশ্যে দেখেছি এই রাস্তায় সাধারণ জনগণ বাইর হইতে পারে নাই। এখানে এখানে পুলিশ এখানে পুলিশ ছিল না। এই পাড়া মহল্লার আওয়ামী লীগের ক্যাডার এখনো ঘুরে বুক ফুলাইয়া। আমাদের হতবাক হয় মাঝে মধ্যে যে এই দেশে কি করে এই স্বৈরাচারের দূষররা, এই যে গুন্ডা বাহিনী যারা প্রকাশ্যে অস্ত্র লইয়া মহড়া দিছে, ওরা এখনো কিভাবে এই অলিতে গলিতে ওরা প্রকাশ্যে ঘুরে, হতবাক হয়ে যায়।
মানে এখন পর্যন্ত তাদের কোনো গ্রেপ্তার করা হয়
জি না, এখনো ওরা বুক ফুলাইয়া চলাফেরা করে।
এখনো কি তারা কোনো নির্যাতন বা কোন ধরনের অঘটন ঘটানোর চেষ্টা করছে বলে?
চেষ্টায় আছে, চেষ্টায় আছে, যদি সুযোগ পায় আবার গাপটি মেরে বসে।
আওয়ামী লীগের লোকজন চেষ্টা করতেছে আবারও নতুন করে
আবার একটা ষড়যন্ত্র অরাজকতা সৃষ্টির জন্য।
আপনি সাধারণ জনগণ হিসেবে মনে করছেন যে তাদের গ্রেপ্তার করা উচিত?
গ্রেফতার করা উচিত না, ওদের চিরতরে নির্মূল করা উচিত।
এই যে আপনাদের যাত্রাবাড়ি এই জায়গাটায় সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে ছাত্র আন্দোলনের সময়, সেই সময় এখানে পুলিশ না থাকলেও আওয়ামী লীগের লোকজন সাধারণ জনতাকে
এটা দেশ, এই এলাকার জনগণ দেখেছে, সাধারণ মানুষ দেখেছে। এই এলাকায় কিন্তু পুলিশ ছিল না, এই জায়গায় পুলিশ ছিল না, এইদিকে পুলিশ ছিল না। আমরা ভুক্তভোগী, আমরা যারা প্রকাশ্যে মাঠে ছিলাম, আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, আমরা দেখছি যে ওই এলাকা প্রত্যেকটা গলির মুখে ওরা দেশি অস্ত্র নিয়ে ওরা মহড়া দিছে। সাধারণ মানুষ কোনো জরুরি কাজে বাইরে হলে ওরা হুমকি দিছে, বাসায় যা বাসায় যা ধমক দিছে।
এখনো তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে কি এখনো সেই আগের অস্ত্র আছে বলে মনে করেন?
এখনো তারা ঘুরে বেড়াচ্ছে। আগের অস্ত্রগুলো ওরা গোপনে রাখছে। হয়তো যদি অভিযানে নামে, যারা চিহ্নিত অপরাধী আছে এদের যদি অভিযানে নামে যদি ধরে, তাইলে আমি আশা করি মনে হয় কোনো অস্ত্র পাইব, অনেক অস্ত্র পাইব।
আপনি কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
এই যে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে নতুন সরকার এসেছে, এই সরকার কেমন দেশ চালাচ্ছে?
খুব সুন্দর চালাচ্ছে, খুব ভালো।
মানে কি কি ভালো দিক দেখছেন?
অনেক দিক দিয়ে ভালো, কোনো সন্ত্রাসী নাই, কোনো চাঁদাবাজি নাই, কিচ্ছু নাই, সুন্দরভাবে চলতেছে।
আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় কি কি খারাপ পরিস্থিতিতে ছিল?
আওয়ামী লীগের সময় অনেক খারাপ পরিস্থিতি, মানুষ ওখানে দশ টাকা চাঁদা দাও, ওখানে বিশ টাকা দাও, এখানে ওটা দাও, মানে ভীষণ ওরা জ্বালাতন করতো।
এই জ্বালাতনগুলো কে করতো?
আওয়ামী লীগের পোলাপান করতো।
আচ্ছা, এখন কি সে আওয়ামী লীগের পোলাপান আছে?
না, এখন নাই, তারা এখন এখন নাই, তারা এখন সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে গা।
সার্বিক দিক থেকে আওয়ামী লীগের সময় এবং বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন বলে মনে হয়?
অনেক ভালো আছে, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, হ্যাঁ, অনেক শান্তিতে আছি, কোনো কোনো বিচ্ছিন্ন নাই, কোনো ই নাই।
আচ্ছা, আপনারা এই যে আওয়ামী লীগের যে দুর্নীতি বা লুটপাট যে বিষয়টা হয়েছে এবং শেখ হাসিনা যে পালিয়ে গেছে, আপনারা আওয়ামী লীগের কেমন বিচার চান?
না, আইনত ভাবে যা হয় তাই, আমাদের বলার তো আর কিছু নাই। আর তাছাড়া আইন তো সবার ঊর্ধ্বে, আইনে বিচার যা হয় তাই।
এই যে ছাত্র আন্দোলনে যে ছাত্ররা নিহত বা জনগণ যে নিহত হয়েছে, এদের সাথে যারা সম্পৃক্ত এদের বিচার কি চাচ্ছেন আপনারা?
যারা ছাত্ররা, কথাটা বুঝলাম না, যারা ছাত্ররা হয়তো
এই যে যারা জীবন দিয়েছে ছাত্র আন্দোলনে, যারা জীবন দিয়েছে এবং যারা তাদেরকে মেরেছে তাদের মানে বিচারের
তাদের তো বিচার হওয়া দরকার, যারা মারা গেছে তাকে একটা ভবিষ্যতে একটা কিছু করে দেওয়া দরকার। এটাই সরকারের চিন্তা ভাবনা করা দরকার। যে কেউ হাত গেছে, কেউ পাও গেছে, লাইফ নষ্ট হয়েছে, এটা সরকারের হয়তো একটা উদ্যোগ নিয়ে একটা স্থান করে দেওয়া দরকার। কেন এরা তো দেশের জন্য একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল।
এই যে সামনে যদি নির্বাচন আসে, এই নির্বাচনে আপনার মতামত কোন দল ক্ষমতায় আসলে ভালো মনে হয়?
এখন
দল যে কটা খারাই বলা প্রাপ্য যেটা উচিত এইটারে মানুষ দিব ভোট। হয়তো।
দেশ যারে চায় তাই উই পাশ করা উচিত, অরে থাকা উচিত। কারণ আওয়ামী লীগ এখন দেশ থেকে পালাইছে, বর্তমান আছেই মাত্র বিএনপি, একমাত্র বিএনপি। তা আমরা মনে করি বিএনপি সরকার যদি এবার ক্ষমতায় আসে দেশের জন্য ভালো হবে আর দেশের জনগণের জন্য ভালো হবে।
জামাত ক্ষমতায় আসলে কোনো সমস্যা মনে করছেন?
জামাত টামাত আমরা ওইগুলি বলতে চাই না, কারণ এরা তো অনেক হয়রানির শিকার, তাদের অনেক কিছু হারাইছে, তাদের এইবার পাওয়া উচিত। পরবর্তীতে হয়তো জামাত আসবে।
আওয়ামী লীগ সরকারের সময় জামাতেরও অনেক নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এই বিষয়টা কেমন দেখছেন?
না না, এটা তো ভুল করছে তারা, এটা ভুল করছে এটা। কারণ শেখ মুজিবুর রহমান নাকি স্বাধীনতার পরে অনেকেরই ক্ষমা ঘোষণা করে গেছিল। তাহলে এই যে দীর্ঘ তিরিশ বছর পঁচিশ বছর পরে যখন তাদেরকে আইনা ফাঁসি দেওয়া হইলো, এটা তারা ভুল করছে, এটার খেসারত অবশ্যই দেওয়া উচিত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা সাধারণ জনগণের মতামত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি। দেখেন, আপনারা বিষয়টা অবশ্যই জানেন যে দীর্ঘ সতেরো বছর বিএনপি ক্ষমতার বাইরে এবং সাধারণ জনগণের মধ্যে বিএনপির প্রতি একটা প্রীতি ভালোবাসার সৃষ্টি হয়েছে। জামাতের প্রতিও সাধারণ মানুষের একটা ভালো দিক, অর্থাৎ ধারণাটা একটু পাল্টে গেছে। আমরা সাধারণ জনগণের মতামত নিচ্ছি। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
বর্তমান পরিস্থিতি এখন ভালোই, খারাপ না,
মানে আওয়ামী লীগের সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখনই ভালো আছি।
আওয়ামী লীগ সরকারের সময় কি কি সমস্যা ছিল?
কি কি আমরা কোনো কাজ কাম করতে পারি নাই, এলাকার গুন্ডা বদমাইশেরা মনে করেন আমাকে নানান ধরনের হ্যারাসমেন্ট করছে,
এই যারা আগে চাঁদাবাজি করেছে, আপনাদেরকে হ্যারাসমেন্ট করেছে, গুন্ডা বদমাশি করেছে, তাদেরকে কি ধরা হয়েছে?
কাউরেই ধরা হয়নি এখন পর্যন্ত। এলাকায় সবাই ঘুরতেছে,
মানে আওয়ামী লীগের লোকজন এখনো ঘুরতেছে?
এখনো ঘুরতেছে, কাউরে কিছু করা কইতেছে না।
এটা না করার কারণ কি মনে করছেন? প্রশাসনের দুর্বলতা?
এটা প্রশাসনের দুর্বল দুর্বলতা না আপনার যারা দেশ পরিচালনা করতেছে এগো দুর্বলতা, এটা আমরা তো বলতে পারি না।
আওয়ামী লীগের সময় যারা লুটপাট করেছে, ছিনতাই করেছে, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আপনার সাধারণ জনগণ কি করছেন?
আমরা সাধারণ জনগণের আর কি করার আছে, আমাদের তো আর কিছু করার নেই। আমরা তো সাধারণ জনগণ, জনগণই, আমাদের যেরকম হইব এরকমই।
এখন এই বিষয়টা কি সাধারণ জনগণের জন্য হুমকি মনে করছেন যে আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়াচ্ছে?
এটা তো হুমকি নিশ্চয়ই। শুনেন, এরা কেউ এখন বড় বড় নেতারা পালায় আছে, কিছু কিছু এলাকা এক পিছে যারা আসছে এরা তো ঠিকই ঘুরতাছে, তাই না? তো এরা সামনে থাকলে তো নিশ্চয়ই আগামীতে কিছু দুর্ঘটনা ঘটবেই।
তো আপনি সাধারণ জনগণ হিসেবে মনে করছেন যে আওয়ামী লীগের যেসব লুটপাট, ছিনতাইকারী বা চাঁদাবাজির যারা ঘুরে বেড়াচ্ছে এটা অবশ্যই তাদেরকে ধরা উচিত?
ধরা উচিত, অবশ্যই ধরা উচিত। আওয়ামী লীগ যারা করছে এগুলো অবশ্যই ধরা উচিত। কারণ এই যে পুলিশের লগে থাইকা এরা তো কম মানুষ মারে নাই, সাধারণ জনগণ কম মারে নাই গা। আপনি নিজেই দেখেন চার তারিখ, পাঁচ তারিখ, তিন তারিখ কম জনগণ মারছে এরা? এরা তো পুলিশের লগে থাইকেই মারছে।
মানে পুলিশের সাথে থেকে আওয়ামী লীগের জনগণ ছাত্র জনতাকে মেরেছে,
হ্যাঁ হ্যাঁ, পুলিশের লগে থেকেই এরা মারছে,
তারা এখন বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, এরাই এখন ঘুরতেছে এলাকায়,
তারপরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে
কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, হয় নাই, আর হবে কিনা তাও বলতে পারি না।
এই যে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না নেওয়া হয় তাহলে জনগণের উপরে কি ধরনের নির্যাতন আবার নেমে আসতে পারে বলে মনে করেন?
বিশাল, আগে যেরকম হইতে তার চেয়ে বেশি হইতে পারে, কম হইব না, তার চেয়ে বেশি হইতে পারে।
মানে আপনি সাধারণ জনগণ হিসেবে মনে করছেন যারা দুর্নীতি বা লুটপাটে যুক্ত আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা উচিত?
হ্যাঁ, দ্রুত গ্রেপ্তার করা উচিত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আহ ভাই, আপনি কি দেখছেন যারা আওয়ামী লীগ করতো বা দুর্নীতি করেছে তারা এখন ঘুরে বেড়াচ্ছে?
মানে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। এটাই হচ্ছে সেই যাত্রাবাড়ি যেখানে পাঁচই আগস্ট সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে। এখানে পুলিশ উপস্থিত না থাকলেও আওয়ামী লীগের লোকজন উপস্থিত ছিল এবং তারা বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত ছিল। সাধারণ জনগণকে হত্যা করার প্রচেষ্টায় ছিল। তারা এখনো তাদের অস্ত্রশস্ত্র নিয়েই গোপনে অস্ত্রগুলো আত্মগোপনে রাখলেও তারা নিজেরা কিন্তু বুক ফুলিয়ে ঘুরছে, এমনটাই বলছে সাধারণ জনগণ। তাদের প্রত্যাশা এদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক, এমনটাই বলছেন। প্রিয় দর্শক, আমরা নিচ্ছি সাধারণ জনগণের মতামত। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।